যদি ডিম পাড়া মুরগির কখনো কোনো প্রকার রোগ হয়, সেটা যে কোনো রোগ হালকা পরিমাণেও হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ ডিম কমে যাবে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব, অনেকে একটা বিভ্রান্তের মধ্যে থাকেন যে আসলে বালি দিয়ে মুরগি পালন করা যায় কিনা। আপনি শুধু মিশরি ফাওমি মুরগি নয়, সোনালি, টাইগার এবং অন্যান্য যত মুরগি বাংলাদেশে রয়েছে সকল মুরগি। তো এই বিষয়টা আজকে আপনাদের সঙ্গে আমরা সুন্দরভাবে স্পষ্টভাবে দেখিয়ে দিয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বাস্তবে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুধু ফাওমি মুরগি এবং অন্যান্য যে মুরগিগুলো রয়েছে বাংলাদেশে, যেনারা মুরগি খামার করতে চাচ্ছেন নতুন, তো তেনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন। আপনাদেরকে প্রত্যেকটা জাত সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা প্রত্যেকটা সম্পর্কে জাতের কি কোন জাতের মুরগিতে কেমন লাভ কেমন লস, রিস্কটা কেমন, এই সকল বিষয় যখন আপনি জানতে পারবেন তখন কিন্তু কোন জিনিসটা নিয়ে আপনি পালন করলে আপনি দীর্ঘস্থায়ী সফল হবেন, লাভবান হবেন, এই বিষয়টা কিন্তু আপনি ধারণা নিতে পারবেন। কাজে আপনাদের সঙ্গে আমরা প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জাতের সম্পর্কে আমরা সুন্দরভাবে আলোচনা করব। যিনারা ফাওমি মুরগি পালন করতে চান এবং অন্যান্য মুরগি বিষয়ে বিভিন্ন তথ্য জানতে চান, তেনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমরা যে বিষয়টা আলোচনা করব, বালি দিয়ে মুরগি পালন করা যায় কিনা। তো আজকে আসেন আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি তো দেখেন আজকে আপনাদেরকে আমি দেখাই। এই যে বালুটা আমি এখান থেকে আনছি, আপনার একটা বালুটা স্তূপ করে রাখা ছিল। ধরেন আপনি এই যে বালুটা, এটা ধরেন ফ্লোর, অনেকে যে ফ্লোরটা পাকা করতে চান না এবং ফ্লোরের উপর বালুটা দেন। তো ফ্লোর পাকা যদি না করেন আপনি, তো সেখানে আপনি বালিটা দিলেন। তো বালি এই যে এখানে দেখেন বালুটা আমরা একটা জায়গা থেকে আনছি। তো এখানে এই যে বালুটা কিন্তু ভিজা, এই বালুটা ওখানে স্তূপ করে রাখা ছিল অনেক বালু, যার মধ্য থেকে আমি এক বেলচা বালু আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখানোর জন্য আনছি এখানে। তো এখানে বালু যেটা আনছি এক বেলচা, এটা কিন্তু উপর থেকে আনছি, অথচ বৃষ্টি নামে না কিন্তু এক সপ্তাহের উপরে। তো সেক্ষেত্রে বালিটা কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণ ভিজে রয়েছে। এখানে আপনাদেরকে দেখায় যে সুন্দরভাবে দেখেন বালুটা কিন্তু ভিজা। তো দেখেন এই যে ভিজাটা রয়েছে, এখন এটা ধরেন নিচে মাটি, আপনার যে ঘরের যে ফ্লোরটা সেটা মাটি, এখন মাটির উপর আপনি বালিটা দিলেন। এই বালিটা আপনি কতটুকু পরিমাণ দিবেন? এখানে মিনিমাম আপনার যদি 2 থেকে 3 ইঞ্চি যদি বালি দেন, আপনি যে পরিমাণে বালি দেন না কেন, এখানে উপরের একটা অংশ হয়তো যদি আপনি 3 ইঞ্চি ব্যবহার করেন বালি, সেখানে 1 ইঞ্চি শুকনো থাকবে না উপরের থেকে, আর বাকি যে নিচেরটা আপনি বালিটা কিন্তু আপনার মাটির সঙ্গে যখন থাকে তখন কিন্তু অলরেডি আপনার নিচের থেকে যে রসটা, এই রসটা কিন্তু বালিতে শোষণ করে বালিটা কিন্তু সবসময় যেন ভিজা থাকবে।
এখন এটা তো নিশ্চিত যে বালিটা শুকনো হোক আর বর্ষার সময় হোক, বর্ষার সময় কিন্তু আপনার বেশি পরিমাণে কিন্তু বালিটা ভিজে, কারণ বাইরে যখন বৃষ্টি নামে এটা শোষণ ক্ষমতা কিন্তু অত্যন্ত বেশি। এটা কিন্তু বাইরের যে রসটা থাকে সেটা কিন্তু আপনার শোষণ করে। তো সেক্ষেত্রে এটা বালিটা কিন্তু সবসময় ঠান্ডা থাকবে, এটা কিন্তু তুলনামূলক সবসময় ঠান্ডা, যেহেতু ভিজা জিনিসটা তখন এটা কিন্তু অলরেডি আসলে সবসময় ঠান্ডায় ঠান্ডায় থাকবে। তো দেখেন ঠান্ডা থাকলে প্রথম কি হবে, এই যে বালুটা ঠান্ডা। এখন আপনি একটা মুরগি পালন করবেন, সে মুরগিটা আপনি যে জাতি হোক, যদি সোনালি হয় মিনিমাম 2 মাস। আর আপনাদের মিশরি ফাওমি মুরগি সম্পর্কে ধারণা দিই, প্যারেন্টস সম্পর্কে। একটা প্যারেন্টস আপনার মুরগির ঘরে মিনিমাম 18 মাস থেকে 2 বছর থাকবে। এখন 2 বছরের ভিতরে মিনিমাম 2 বার আপনি শীত পাবেন, আপনার মিনিমাম 2 বার আপনি বৃষ্টি পাবেন। এখন বৃষ্টির সময় যখন আপনার শুকনা, এখানে নিয়ম হলো যে আপনার সবসময় শুকনা রাখতে হবে মুরগিকে। তো আপনি ভিজা এখন বৃষ্টির সময় এবং শীতের সময় ও দুইটার সময়ই, তাহলে কিন্তু আপনার এই বালিটা কিন্তু শুকনা বালিটা ভিজা থাকতেছে। এখন আপনি এটা তাহলে কিভাবে আপনার মিনিমাম 2 বার যদি বৃষ্টি হয়, 2 বার শীত হয়, এখানে কিন্তু আপনার 3 আর 3 6, প্রায় এক বছর কিন্তু আপনার বালিটা কিন্তু ঠান্ডা থাকতেছে। এখন এই ঠান্ডার জন্য কি হবে, আপনারা জানেন যে ঠান্ডাতে সাধারণত ঠান্ডায় লেগে যায় মুরগির এবং রোগ জীবাণু হয়। আর সব থেকে বড় কথা হলো সেটা যে কোনো রোগ হালকা পরিমাণেও হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ ডিম কমে যাবে এবং বিভিন্ন সমস্যা হয়ে যাবে। তো আনুষঙ্গিক অনেক বিষয় আছে, অনেক রোগ বালাই দেখা দিবে, আপনি ফুল প্রোডাকশন পাবেন না, স্থায়ীভাবে পাবেন না। তো এই সকল যে বিষয়গুলো আছে এটা কিন্তু শুধু ঠান্ডা বালি হওয়ার কারণে। তো আপনারা কিন্তু এই যে যিনারা আসলে জানি না যে যিনারা বালির উপর মুরগি পালন করার পরামর্শ দিয়ে থাকেন, যেনারা অনেক পুরনো পুরনো খামারি, আমি জানি না আসলে তিনারা কোথা থেকে এই বিষয়টা দেখছেন। আমরা কিন্তু দীর্ঘ 4-5 বছর যে ট্রেনিংটা নিয়েছি, এটা কিন্তু আসলে কোথাও দেখি নাই বা কোথাও শুনি নাই যে বালির উপর আসলে এভাবে স্থায়ীভাবে যেনারা প্যারেন্টস মুরগি তৈরি করেন বা মুরগি পালন করেন, বালির উপর মুরগি পালন করতে কোথাও দেখিও নাই। দেখেন এই যে যেনারা আসলে পরামর্শ দেন, জানি না তিনারা কিভাবে পরামর্শ দেন। আবার আরেকটা বিষয় দেখেন, এই যে ভিজা বালুটা, মুরগি কিন্তু একটা উকুন হয় শরীরে, আপনারা জানেন। তো মুরগির উকুনটা এটাকে আপনার কিন্তু ওটাকে আপনার চিরুনি দিয়ে কিন্তু ওটা পরিষ্কার করা সম্ভব না। এই মুরগিটার উকুনটা বের করার একটাই উপায়, সেটা হলো মুরগিকে পর্যাপ্ত পরিমাণ শুকনো ভুসি বা আপনার ভুসি তো দেওয়া যাবে না, দিতে হবে আপনার তুষ পর্যাপ্ত পরিমাণ। এবং অনেক সময় দেখা যায় যে মুরগিগুলো দেশের মুরগি ছাড়া থাকে, ওরা কিন্তু আপনার ওই বালুর ভিতরে, তো শুকনা মাটি বা অন্য কোনো ছাই জাতীয় এইগুলোর ভিতর দিয়ে কিন্তু এরা শরীরটাকে ঝাঁকি দেয়। তো তখন কিন্তু আসলে ওই যে পোকাগুলো হয়, সে পোকাগুলো কিন্তু বের হয়ে যায়। কিন্তু আপনি যখন 100, 200 বা 500 পিস মুরগি পালন করবেন, তো তাদেরকে কিন্তু আপনি ছেড়ে দেওয়া টোটালি নিষেধ। তো তার কারণে কিন্তু আপনার ওই যে শরীরে যে উকুনটা বের করার কোনো উপায় থাকতেছে না।
তো তখন যদি আপনি বালুটা ব্যবহার করেন, বালুটা কিন্তু এখানে ভিজা, এই ভিজা বালুটা কিন্তু ওরা কোনো অবস্থায় গায়ের ভিতরে কিন্তু ঢুকাইতে পারবে না, বা এটা কিন্তু ওই কুল্লানোর যে একটা সিস্টেম ওটা কিন্তু এখানে নাই। এবং এক কথায় যদি আপনি বলি যে আপনার ভিজা বালু সবসময় রাখতে হবে শুকনা, কিন্তু বালিটা যখন আপনি ব্যবহার করবেন আর সেটা মাটির উপরে কোনো ঘরের ভিতরে ব্যবহার করবেন, সেটা কিন্তু সবসময়ের জন্য ভিজা থাকবে। কাজে এটা কিন্তু একটা ভয়াবহ একটা সমস্যা, এটা মারাত্মক একটা ভুল হবে যেনারা আসলে বালির উপর স্থায়ীভাবে মুরগি পালন করতে চাচ্ছেন এবং যেনারা আসলে দীর্ঘস্থায়ীভাবে অনেক টাকা বিনিয়োগ করে স্থায়ীভাবে যেনারা অন্য সবকিছু বাদ দিয়ে একটা রুজি রোজগারের ব্যবস্থা করার জন্য যে আপনারা ফার্ম মুরগি বা বিভিন্ন মুরগি যাতে নিয়ে কাজ করবেন, বালু দিয়ে যেনারা মুরগি পালন করবেন, তেনাদের জন্য কিন্তু ভবিষ্যৎ একেবারেই ধ্বংস হয়ে যাবে। কাজেই আপনারা যেনারা এই বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন আসলে তেনাদের থেকে আপনারা এই বিষয়টা একটু হিসাব করে নেবেন। তো এই বিষয়টা আসলে কোনো অবস্থায় কিন্তু ঠিক নয়। আমরা যতটা দেখতে পেয়েছি এবং এতদিন অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে এই বিষয়টা ধারণা দিচ্ছি, তো আপনারা কিন্তু কখনোই বালু দিয়ে এইভাবে মুরগি পালন করার চিন্তাও করবেন না। আবার আপনারা এই যে বালুটা, এখন তো ভিজা বালুটার কথা বললাম, এখন আপনাদেরকে শুকনা বালুর কথা বলি। বালু তো দুই রকম হয়ে থাকে। এখন অনেক সময় বলতে পারেন অনেকে যে এনারা ধারণাগুলো দিয়ে থাকে, ওনারা বিশেষ করে ধারণা দেয় যে চৈত্র মাসে বা শুকনার সময় যে বালুটা সবসময় শুকনা থাকে, সেক্ষেত্রে কি হয়, পায়খানাটা করে, পায়খানাটা করলে পায়খানাটা শুকায় যায়, পরিষ্কার করা লাগে না। আসলে এই জিনিসটা কিন্তু একেবারেই অযৌক্তিক একটা কথা। এটা একজন ব্যবসায়ী বা একজন বাণিজ্যিক খামারের যে কিছু নিয়ম কানুন আছে সেটা থেকে সম্পূর্ণটা বাহিরে। যেনারা 2টা 4টা 5টা মুরগি পালন করবেন তিনাদের জন্য ওনারা ইচ্ছা মতন যা খুশি আপনি তা করতে পারেন। আসলে যেনারা বাণিজ্যিকভাবে ব্যবসা করবেন তিনাদের জন্য এই বিষয়টা কিন্তু কোনো অবস্থায় করাই যাবে না, ঠিক আছে? তো এই যেনারা যে শুকনা বালু, এখন শুকনা বালুতে কি কি সমস্যা থাকে দেখেন। শুকনা সময় বালুটা যে পায়খানাটা করলো, আসলে পায়খানাটা উচিত প্রতিদিন পায়খানাটাকে বের করে দেওয়া, কারণ একটা পায়খানা যদি 2 থেকে 3 দিন সেখানে থাকে, পায়খানা থেকে কিন্তু একটা ফাঙ্গাস হয়, একটা বিভিন্ন একটা ভাইরাসের সৃষ্টি হয়, সেখান থেকে কিন্তু মুরগি অ্যাটাক হতে পারে। আবার এই যে শুকনা যে বালুটা থাকে, আপনার এই যে মুরগিগুলো যে দৌড়োদৌড়ি করে, বিভিন্ন সময় মুরগিগুলো দৌড়োদৌড়ি করে বা জোরে চলাফেরা করে, মুরগিগুলো যে শরীরের সঙ্গে ঝাঁকায়, তো পাখনাতে অনেক সময় বাড়ি দেয়। তো এই বাড়ি দিলে হয় কি, ওই বালুটা ওদের চোখের ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে, বা এটা হয়, এগুলো আমরা দেখছি। তো এটা হওয়ার মাধ্যম দিয়ে কিন্তু ওই মুরগিটা কিন্তু চোখটা বন্ধ হয়ে যাবে বা চোখে একটা সমস্যা হয়ে যাবে। তো ওদের খাবারের সঙ্গে কিন্তু এই খাবারটার সঙ্গেও কিন্তু বালিটা যায়। কিভাবে? যখন আপনি খাবারের টবে খাবারটা দিবেন, ওই কিটটা কিন্তু খাবারটা যখন ঠোক দিবে, লক্ষ্য করে দেখবেন যে 10টা দানার ভিতরে 2টা দানা মাটিতে পড়ে যায়। ওই মুরগিগুলো কিন্তু পরবর্তীতে ওই মাটি থেকে দানাটা তুলে খায়। এখন এটা রাখার নিয়ম, ফ্লোরে রাখলে ফ্লোরটাকে ওরা তুষের উপর থেকে তুষটাকে সরায়, তারপর ওখানে বালুটা খাবারের দানাটা খুঁজে খায়, তখন কিন্তু অন্য কোনো কিছু যায় না। কিন্তু যখন এই বালুর উপরে একটা খাবারের দানা থাকবে, এই বালুটা কিভাবে বালুটার ভিতর থেকে ওই একটা খাবারের দানা মুরগিটা উঠায় নেবে, কোনো অবস্থায় সম্ভব না। এখানে কিন্তু বালি অবশ্যই যাবে। এখন বোঝেন যে বালি যদি মুরগির পেটের ভিতরে যায় তাহলে অবস্থাটা কি হবে। এই জন্যই আপনার এখানে কিন্তু এটা কোনো অবস্থায় শুকনা হোক আর ভেজা হোক, আরো সমস্যা আছে। যেমন আপনার এই যে মুরগিটাকে আপনার শুকনার ভিতরে রাখবেন, শুকনা বালু, এই শুকনা বালুটা কিন্তু আর একটা সমস্যা ঘটায়। কারণ ওইখানে অনেকে বলে যে গ্যাস হওয়ার একটা সম্ভাবনা থাকে না, কিন্তু আসলে ওইখানেও কিন্তু মারাত্মক একটা সমস্যা হয়। কিভাবে? প্রতিদিন পায়খানা করতেছে, ওইখানে পানি পড়তেছে, খাবার পড়তেছে, বিভিন্ন যে সমস্যাগুলো থাকে, মুরগি যে চলাফেরা, মুরগির কারণে যে বিষটাগুলো হয়, মুরগি পালকগুলো হয়, ওইটা কিন্তু আসলে প্রতিনিয়ত পরিষ্কার করা প্রয়োজন। কিন্তু আপনার ওইটা হওয়ার কারণে ওই বালুগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত নাড়ানো যায় না, যার কারণে ওইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যেটা হয় সেই ময়লাটা কিন্তু উপরে এক হিসাবে থেকে যায়। কাজেই ওই পায়খানাটা বা ওই যে মুরগির যে পশমগুলো ওখানে পড়ে, ওইগুলো যেহেতু পরিষ্কার করা ওইভাবে যায় না, তো ওখান থেকে কিন্তু আসলে খুব মারাত্মক একটা রোগের কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কাজেই এই যে বালু নিয়ে আসলে যিনারা একটা বিভ্রান্তর মধ্যে আছেন, তো ইনাদের আমি আশা করি যে আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যম দিয়ে আপনাদের এই বিষয়টা অনেকটাই সমাধান আসবে। এরপরও যদি আপনাদের আসলে কোনো বিষয় জানার থাকে আপনারা আমাদের সঙ্গে শেয়ার করবেন, আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের যে কোনো প্রশ্ন ইনশাল্লাহ আমরা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। তো সেই সঙ্গে যেনারা আসলে ফাওমি মুরগি সহ যে কোনো মুরগির বিষয় আপনারা পরিপূর্ণভাবে জানতে চান, তো তেনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন। আপনাদেরকে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে স্পষ্টভাবে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি সবকিছু জেনে বুঝে একটা নতুন খামার করতে পারেন এবং একটা নতুন জীবন শুরু করতে পারেন। যে যখন আপনি নতুন খামার শুরু করবেন সে তখন যাতে আপনার লস না হয়, আপনার আশাটা যেন আপনার ভেঙে না যায়, আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন, সে বিষয়ে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে সুন্দরভাবে সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কিন্তু সবসময় আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সঙ্গে পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।